Hey everyone, this is Priyanka. PRIYANKA JANA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. কথায় আছে না, মানুষের শেখার কোনো বয়স নেই আর শেখার কোনো শেষ নেই। তুমি যাই শিখতে চাও তাই শিখতে পারো যে কোনো বয়সে নির্দ্বিধায়, সেটা আমি মনে করি। কার কী মত সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো, এতদিন বাদে আমার একটা মায়ের ইচ্ছে পূরণ করার জন্য চলে এসেছি। এটা আমারও যেরকম ইচ্ছে ছিল, আমার মায়ের ছোটোর থেকে খুব ইচ্ছে ছিল একটা সেলাই মেশিন হবে, সেলাই করবেন। তো সেই ইচ্ছেটাকে পূরণ করার জন্য আলটিমেটলি আমি চলে এসেছি ক্লাসে। হ্যাঁ, আমি tailoring য়ের ক্লাস শুরু করেছি। তো যারা যারা শিখতে চাও অবশ্যই আসতে পারো, অবশ্যই যোগাযোগ করো আমার সাথে, আমি বলে দেবো কোথায় কি হচ্ছে ক্লাস সবটাই। এবার চলো ম্যাম কত ভালোভাবে আমাদের বোঝাচ্ছেন সেটা শুনে নেওয়া যাক।
চালাতে হয় প্রথম আমি সেটা শেখাচ্ছি। দেখো, প্রথমে এটা মেশিনের কিছু পার্টসের নাম একটু জেনে নাও। এটার নাম হচ্ছে ব্যালেন্স হুইল। নিচের যে বড় চাকাটা এটাকে বলা হয় ফ্লাই হুইল। আমরা যেটাতে পা রাখবো সেটা পাদানি, সুতো রাখবো, এটার নাম হচ্ছে স্পুল পিন। নিচে যে লিফটারটা, এই প্রেসার ফুটটা ওঠা নামার জন্য যেটা ব্যবহার করবো এটার নাম লিফটার। তো আমরা প্রথমে কি করব, মেশিন যদি ব্যালেন্স হুইলটাকে আস্তে আস্তে ঘুরিয়ে প্যাডেলটাকে এক লেভেলে করব।
সমান।
হয়েছে? সবাই দেখেছো?
হুম
তারপরে আমরা কি করব, পাটা রাখবো আর ব্যালেন্স হুইলটাকে নিজের দিকে একবার থেকে দুবার ঘোরাবো, তারপরে নিজের দিকে মেশিন আস্তে আস্তে ঘুরতে থাকবে। এটা হচ্ছে ফার্স্ট মেশিনে কিভাবে ব্যালেন্স নেবে হলো। এরপরে আমরা কি করব, একটা কাপড় নিয়ে মেশিনটাতে ফার্স্ট আমরা যে সেলাই প্র্যাকটিসটা করব, এভাবে ব্যালেন্স নিয়ে প্র্যাকটিস করতে করতে তারপরে আমরা করব প্রেসার ফুটটা আস্তে করে নামিয়ে রাখবো। এক চাপ দূরত্ব, এটা এক চাপ দূরত্ব বললে এখানে যে দুটো চাপ দেখতে পাচ্ছ, মাঝখানে নিডিল যাচ্ছে, এটা হচ্ছে এক চাপ, অর্থাৎ দুটো সুতের, দু সুতের হিসাব। এখনই বললাম, এই যে ফিতা আমরা শিখালাম না, এই যে 1 ইঞ্চির মধ্যে দুটো সুতোর হিসাব, সেটা দেখবে এই চাপটারই কাজ করে। দেখো, দেখেছো? হ্যাঁ দেখো, দুটো দাগ।
হুম হুম
তাহলে এবার আমরা সেলাই সবসময় যখন প্র্যাকটিস করব না, সূচের দিকে দেখবো না, আগে আমরা চাপটা ফলো করব। চাপটা, এই যে কাপড়টা রাখা আছে, চাপের যেইভাবে রাখা আছে, যতটা দূরত্বে রাখা আছে সেটাই যেন সেইভাবেই থাকে আগাগোড়া, সেলাই প্রথম থেকে সেলাইয়ের শেষ পর্যন্ত। তাহলে জানবে তোমার সেলাইটা সোজা যাবে। ঠিক আছে, আমি চালাচ্ছি দেখো। প্রথমে আমরা ব্যালেন্স মানে ঠিক করবার জন্য মেশিনটা প্র্যাকটিস করলাম। তারপরে আমরা কাপড় দিয়ে এই সুতো না লাগিয়ে, ববিন কেস না লাগিয়ে কিছুদিন মানে কিছুক্ষণ আমরা এই মেশিনটাকে এইভাবে প্র্যাকটিস করব। ফুটোগুলো যে মেশিনের নিডিলের যে ফুটোগুলো পড়ছে ওই ফুটোগুলো একইভাবে যাচ্ছে কি না আমরা অবশ্যই এটাকে ভালো করে ফলো করব। তাহলে কি হবে, শুরু থেকে তোমাদের মেশিন ভালোভাবে সোজা মানে ব্যালেন্স সোজা যাবে। কেমন, সবাই বুঝতে পেরেছো?
এটাকে তুলবো, কাপড়টা সূচটা যেহেতু নামানো আছে আমি এটাকে হালকা করে উল্টো দিকে ঘোরাবো। এটা বাইরের দিকে ঘোরালে সূচটা উপরে উঠবে, আর আমি যখন নিচের দিকে ঘোরাবো তখন সূচটা নামবে। তাহলে আমি বাইরের দিকে ঘুরিয়ে তারপর আমি একটুখানি কাপড়টা বের করে রাখবো, তারপর এটাকে নামাবো, তারপর এটাকে বসাবো, দিলে সূচটা বসলো, তারপরে একটু ঘোরাবো। দেখেছো বন্ধুরা, প্রথম দিন ম্যাম এত ভালো করে বুঝিয়েছেন যে প্রথম দিন আমাদের মেশিনে টাচ করতে কোনো প্রবলেমই হয়নি, অনেকটা ইজিলি আমরা মেশিনটা ইউজ করতে পেরেছিলাম। এবার সেকেন্ড দিনের ক্লাসটা দেখো। এটা ছিল আমার সেকেন্ড দিনের প্র্যাকটিস। সেকেন্ড দিনের আমার প্র্যাকটিস দেখে বুঝতে পারছো ফার্স্ট দিনের তুলনায় সেকেন্ড দিন আরও ইজি হয়ে গেছে আমার মেশিনটাকে ক্যারি করা। আর সত্যি একটা ভালো ম্যামই একটা ভালো ছাত্র বা ছাত্রী তৈরি করতে পারে, এটা কিন্তু সত্যি। মানে ম্যাম এত সুন্দর করে বুঝিয়েছিলেন যার কারণে আমাদের এতটা ইজি হয়েছে এই এক দুদিনের মধ্যে মেশিনটা ইজিলি ইউজ করা। তো যাই হোক, অনেক কিছু শিখতে বাকি আছে, এইটুকু শিখে এতটাই আনন্দিত হয়েছি যে আরও অনেক কিছু শেখার ইচ্ছে জেগে গেছে। তো আজকের ব্লগটি এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ।